বিজিবির প্রতিবেদন, দুই স্থাপনা চালু হলে নিরাপত্তা ঝুঁকিতে পড়বে দেশ। রামগড় স্থলবন্দর এবং ফেনী ইকোনমিক জোন চালু হলে দেশের নিরাপত্তা হুমকি বাড়ার আশঙ্কা করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এক গোপনীয় প্রতিবেদনে বিজিবি দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে রামগড় স্থলবন্দর এবং ফেনী অর্থনৈতিক অঞ্চলে চালু না করার সুপারিশ করেছে। সম্প্রতি ওই প্রতিবেদনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং নৌপরিবহন মন্ত্রণালয়ে পাঠিয়েছে। এতে বলা হয়েছে, দুই স্থাপনা চালু হলে চট্টগ্রাম বন্দর এবং ফেনী চট্টগ্রাম হাইওয়েতে পণ্য আমদানি রপ্তানির চাপ বাড়বে। এই দুই স্থাপনায় যাতায়াতের সুযোগ নিয়ে পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী এবং সন্ত্রাসীদের আনাগোনা বাড়ার আশঙ্কা করা হয়েছে। ভারতের সঙ্গে চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার সংক্রান্ত চুক্তি সংশোধনেরও প্রস্তাব করা হয়েছে এই প্রতিবেদনে। সংশ্লিষ্ট একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। এই বিষয়ে জানতে চাইলে নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ বৃহস্পতিবার বলেন, রামগড় স্থলবন্দর নিয়ে আমাদের একটি উচ্চ পর্যায়ের কমিটি কাজ করছে। এই কমিটির কাজ এই প্রতিবেদনে পাঠানো হয়েছে। ওই কমিটির প্রতিবেদনে পাওয়ার পর সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, দেশের জন্য যে পদক্ষেপ ভালো হবে সেই পদক্ষেপ নেওয়া হবে। নৌপরিবহন মন্ত্রণালয় ও স্থলবন্দর কর্তৃপক্ষ সূত্র জানিয়েছেন, ওই প্রতিবেদনে স্থলবন্দর কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছে নৌপরিবহন মন্ত্রণালয়। এতে ওই প্রতিবেদনের ভিত্তিতে রামগড় স্থলবন্দরের বিষয়ে ব্যবস্থা নিতে বলা হয়েছে। আপাতত এই স্থলবন্দর চালু না করার বিষয়ে চিন্তাভাবনা করছে স্থলবন্দর কর্তৃপক্ষ। যদিও নৌপরিবহন মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের আন্তঃমন্ত্রণালয়ের কমিটিও ও বন্দর নিয়ে তদন্ত করছে। সূত্র আরও জানিয়েছেন, রামগড় স্থলবন্দর ও আসা যাওয়ার মহাসড়ক নির্মাণে বিগত আওয়ামী লীগ সরকার প্রায় দেড় হাজার কোটি টাকা ব্যয় করেছে। রামগড় স্থলবন্দর চালু না হলে সেখানে নির্মাণ করা স্থাপনা কাজে আসবে না। ওই প্রতিবেদনে পাওয়া বিষয়টি যুগান্তরের কাছে স্বীকার করেছেন বাংলাদেশের স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ মানজারুল মান্নান। তিনি বলেন, রামগড় স্থলবন্দর চালু হবে কিনা সেই সিদ্ধান্ত নেবে নৌপরিবহন মন্ত্রণালয়। এই প্রতিবেদনের ভিত্তিতে ওই সিদ্ধান্ত হবে কিনা তা আমি নিজেই নিশ্চিত নই। বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত জানাতে পারব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।